হচ্ছে এটা এর বলে রিসোল টায়ার।
যাওয়ার জন্য তো আমি তো আসছিলাম, আমি আজকে যেতাম না।
এই টায়ার জেল ভরা ছিল,
কি ঢুকাইছিস এটা?
জেল। এই যে আমাদের রিসোল টায়ার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যাচ্ছি আজকে সেই জায়গাটাই যেটা আপনাদেরকে বলছিলাম যে আপনাদেরকে দেখাবো সাথে নিয়ে, সেই টায়ারের দোকান। এটা হচ্ছে রিসোল টায়ার যেটা বলছিলাম। এখন আগে যাই, দেখা যাক কেমন কি হয়। ওদের লোকেশনটা দিয়ে দিছে, তেজগাঁও কাছেই, আমার কাছ থেকে, বনানী থেকে কাছেই। আমার টায়ার পুরো বাদ, অনেকদিন চালাইছি, অনেক কিলো চালাইছি হিসাব ছাড়া। এখন টায়ার ইমার্জেন্সি লাগে, এখন কাছে ক্যাশ অত নাই, তাহলে কি করা যায়? এই জন্য অপশন আছে রিসোল টায়ার। নিউ টায়ার নিতে গেলে MRF আপনার কত পড়বে? 5000। 5000 টাকা তো পড়েই যাবে MRF। এখন 5000 টাকা আমি এখন কোথায় পাবো? এই জন্য আমার অপশন রিসোল টায়ার।
এখানে উঠলি মানে একবারে এয়ারপোর্ট না তাহলে কই?
এইদিকে এটা হচ্ছে তেজগাঁও, বিজয় সরণি তেজগাঁও হচ্ছে এটা দোকানটা। এটা হচ্ছে ফেসবুক মার্কেটিং এ দেখছিলাম, অনেকদিন থেকে দেখতেছি, আমার না যে আজকে দেখলাম সেদিন। এখন রিসেল টায়ার এটা আসলে কেমন কি, এই জন্য আগে এসে রিসেল টায়ার চেঞ্জ করতেই হবে মাস্টলি, না করলে নয়, যে কোনো সময় ফুস ফাস ফুস ফাস। আমার আছে ব্যাকগ্রাউন্ডে সলু সলু ছেলেদের নিয়ে আসছি, ক্যামেরা তো নিয়ে আসি না আজকে, পরে নিয়ে আসছি ওই ক্যামেরা।
এই রোডে যাইনি, রাস্তার আবার গাড়ি মেরে দিবে।
এই যে খুঁজতে খুঁজতে কি বানাইছে পাইপের লাইনটা, রাস্তার অবস্থা বিধি কিস্তি লাভ আছে। ওই দোকানটা মনে হয় আমার জীবনে রাত গুনে কত পার হয়ে যায়। নাম সোহেল। টায়ার দেখি, টায়ার দেখতে এসেছিলাম ভাই, MRF 130 কই 130/70 না, 130 ভাই 70 XBlade
লাগানো হচ্ছে সেইটা। এর বলে রিসোর্ট টায়ার অনেক আছে সব এদিকে ফিটিং করে।
আগের ভিতরে আসবে লজ্জা
এখন এখন আগে ছিল হচ্ছে রিপন ভাই, এখন রিপন নেই।
ঠিক আছে।
হ্যাঁ,
বাড়ির জিনিস নিয়ে ভিডিও কল সাড়ে সাড়ে 2 মিলিয়ন 2.5 মিলিয়ন 3
জেল ভরা ছিল
কি ঢুকাইছিস এটা?
সেল।
তুই আর জামাই জামাই লাগতেছে।
এই যে আমাদের রিসোল টায়ার, কিন্তু এই বিটের এদিকে একটু কেমন যেন লাগে। থাক,
হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আমাদের রিসোল টায়ার লাগানো শেষ এবং টোটাল খরচ হয়েছে 26, 2800। টায়ারের দাম পড়ছে আপনার কত? টায়ারের দাম পড়ছে 2400 টায়ারের দাম, 100 টাকা ওদের লাগানো ফিটিং আর 300 টাকা জেল, টোটাল 2800 টাকা পড়ছে। এখন টায়ারে তো এটা হচ্ছে প্রথম 6 মাস বা 10,000 পর্যন্ত গ্যারান্টি আছে, যদি কিছু হয় তারা চেঞ্জ করে দিবে। 10,000 কিলোমিটার যদি কিছু হয় তারা চেঞ্জ করে দিবে। আর এটা এমনি তো আলহামদুলিল্লাহ ব্যবহার খুব ভালো পাইছি, ভাইটা খুব ব্যবহার ভালো, নরম ভদ্র। আর রিসোল টায়ার আসলে কেমন কি বৃত্তান্ত সবই জানাবো সামনে কোনো এক ভিডিওতে। সবাই সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।